নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলেই ভালো, সুস্থ ও শান্তিতে আছেন। আজকের এই ভিডিওটি একেবারেই বিশেষ, কারণ আজ আমরা জানব এমন কিছু আশ্চর্য কাজের কথা যদি মহিলারা প্রতিদিনের জীবনে পালন করেন, তাহলে তাদের জীবনে নেমে আসবে লক্ষ্মীদেবীর অশেষ কৃপা। বন্ধুরা, যেভাবে সূর্যের আলো রাতের অন্ধকারকে দূর করে, ঠিক তেমনি লক্ষ্মী মায়ের আশীর্বাদ ও আমাদের জীবনের দারিদ্র্য, কষ্ট ও অশান্তি দূর করে এবং বাড়িতে নিয়ে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। অনেকেই মানুষ চেষ্টা করেও বুঝতে পারেন না কেন তাদের বাড়িতে লক্ষ্মীমা ঘরে স্থায়ী হন না। তাই আজ আমরা জানব সেই গুপ্ত রহস্য, সেই পবিত্র কাজগুলো যা করলে লক্ষ্মীদেবী নিজে আপনার ঘরে স্থায়ীভাবে বাস করবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের সুন্দর ভিডিওটি, যেখানে প্রতিটি কথা আপনাকে নিয়ে যাবে এক ধাপ করে লক্ষ্মীদেবীর কৃপায় ভরা জীবনের দিকে। বন্ধুরা, লক্ষ্মী মায়ের কৃপা লাভ করা কোনো কঠিন কাজ নয়, শুধু দরকার বিশ্বাস, ভক্তি আর নিয়মিত সৎকর্ম। যে মহিলা হৃদয় থেকে ঈশ্বরকে ভালোবাসেন, পরিশুদ্ধ মনে ঘরদার রাখেন আর সবার মঙ্গল কামনা করেন, তার ঘরেই লক্ষ্মীদেবী চিরস্থায়ীভাবে বাস করেন। নম্বর এক, ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের নাম নেওয়া। কার্তিক মাসে ভোরবেলা স্নানকে ব্রহ্ম মুহূর্ত স্নান বলা হয়। এই সময় স্নান ও প্রার্থনা করলে জীবনের সব অশুভ শক্তি দূর হয়। ভগবান বিষ্ণুর নাম উচ্চারণে মন ও পরিবেশ পবিত্র হয়। এই অভ্যাস লক্ষ্মীদেবীর আশীর্বাদ এনে দেয় এবং জীবনে শান্তি আসে। নম্বর দুই, প্রতিদিন তুলসী গাছে জল দিয়ে প্রদীপ জ্বালানো। তুলসী দেবী হলেন লক্ষ্মীর রূপ, তাকে প্রতিদিন জল অর্পণ করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। সন্ধ্যাবেলায় তুলসীর সামনে প্রদীপ জ্বালালে পাপ নাশ হয় ও সৌভাগ্য বাড়ে। যে নারী এটি নিয়মিত করেন তার ঘরে অর্থ ও শান্তি কখনো ফুরায় না। নম্বর তিন, দরজার সামনে আলপনা আঁকা বা চাল ছিটানো। প্রতিদিন সকালে দরজার সামনে চাল দিয়ে আলপনা আঁকা দেবীকে আহ্বান করার প্রতীক। এটি ঘরের সৌন্দর্য বাড়ায় এবং নেতিবাচক শক্তি দূর করে। আলপনার মাধ্যমে শুভ শক্তি প্রবেশ করে ও দেবীর আগমন ঘটে। এই কাজটি লক্ষ্মী মায়ের কৃপা লাভের অন্যতম উপায় বলে শাস্ত্রে বলা আছে।
নম্বর চার, ঘর ও উঠান পরিষ্কার রাখা এবং জল ছিটানো। লক্ষ্মীমা পরিচ্ছন্নতা ভালোবাসেন। অপরিচ্ছন্ন ঘরে তিনি কখনও অবস্থান করেন না। ভোরবেলা ঘর ঝাড় দিয়ে জল ছিটালে ঘর পবিত্র হয় এবং অশুভ শক্তি দূরে থাকে। এই অভ্যাসে জীবনে ধারাবাহিক উন্নতি ও শান্তি আসে। নম্বর পাঁচ, রান্নাঘর সর্বদা পরিষ্কার ও সুশৃঙ্খল রাখা। রান্নাঘরকে বলা হয় লক্ষ্মীর আসন। যদি রান্নাঘর নোংরা বা অগোছালো থাকে তাহলে দেবী কুপিত হন। রাতে ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার রাখা খুব শুভ। এতে ঘরে অন্ন, সম্পদ ও সমৃদ্ধি কখনও ফুরায় না। নম্বর ছয়, অতিথিকে হাসি মুখে আপ্যায়ন করা। অতিথি হলেন ভগবানের রূপ, অতিথি দেবভব।
যে নারী অতিথিকে শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আপ্যায়ন করেন, তার ঘরে লক্ষ্মী দেবী নিজেই আগমন করেন। অতিথির আশীর্বাদেই সংসারে সুখ, সৌভাগ্য ও খ্যাতি আসে। নম্বর সাত, শুক্রবারে লক্ষ্মী দেবীর পূজা করা। শুক্রবার দেবীর প্রিয় দিন। এই দিনে সাদা পদ্ম বা লাল ফুল দিয়ে লক্ষ্মী পূজা করলে ধন ও সৌভাগ্য বৃদ্ধি পায়। পুজোর সময় ধূপ, দীপ ও চন্দন নিবেদন করলে দেবী দ্রুত প্রসন্ন হন। শুক্রবার উপবাস রাখলে পাপ মোচনও হয়। নম্বর আট, সন্ধ্যায় ঘর ও দরজায় প্রদীপ জ্বালানো। অন্ধকার মানেই দারিদ্র্য ও অশুভ শক্তি। সন্ধ্যায় দরজার সামনে প্রদীপ জ্বালানো মানে আলোক ও দেবীর আগমন। আলো মানে জ্ঞান, শুভ শক্তি ও লক্ষ্মীর উপস্থিতি। যে নারী এই অভ্যাস রাখেন, তার ঘরে কখনো অন্ধকার আসে না। নম্বর নয়, সকালে গোবর দিয়ে উঠান লেপা। গোময় গোবর শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে গণ্য। এটি নেতিবাচক শক্তি দূর করে ও ঘরের শক্তিকে স্থিতিশীল রাখে। প্রাচীনকালে ভোরে উঠান লেপা হতো দেবীকে আহ্বান জানানোর জন্য। আজও এই কাজ করলে ঘর পবিত্র ও শান্ত থাকে। নম্বর দশ, তুলসী পাতার প্রণাম করে জল ছিটানো। তুলসী দেবীকে প্রতিদিন প্রণাম করা ও জল ছিটানো মানে ভক্তি প্রকাশ। এতে ঘরের অমঙ্গল দূর হয় ও দেবী স্থায়ীভাবে বিরাজ করেন। ভগবান বিষ্ণুও তুলসী পূজায় সন্তুষ্ট হন। এতে সংসারে সুখ, ঐশ্বর্য ও দাম্পত্য শান্তি আসে। নম্বর এগারো, রাতে থালা বাসন ফেলে না রাখা ও পানি শুকনো রাখা। রাতের খাবারের পর রান্নাঘর পরিষ্কার না করলে দেবী কুপিত হন। ঘুমানোর আগে থালা ধুয়ে শুকনো রাখলে ইতিবাচক শক্তি বজায় থাকে। রাতে পানি ভরা রাখলে অশুভ শক্তি সক্রিয় হয়। তাই ঘর শুকনো ও পরিচ্ছন্ন রাখা খুবই শুভ। নম্বর বারো, পরিবারের বড়দের শ্রদ্ধা করা ও সেবা করা। বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদই প্রকৃত লক্ষ্মী কৃপা। তাদের প্রতি শ্রদ্ধা, সেবা ও ভালোবাসা দেখালে দেবী সন্তুষ্ট হন। তাদের অবজ্ঞা করলে ভাগ্য দুর্বল হয়ে যায়। বড়দের আশীর্বাদেই সংসারে শান্তি ও উন্নতি আসে। নম্বর তেরো, প্রতিদিন প্রার্থনা, ধ্যান ও নামজপ করা। দৈনন্দিন প্রার্থনা মনকে শান্ত ও পবিত্র রাখে। ভগবানের নাম জপে পাপ দূর হয় ও সৌভাগ্য বৃদ্ধি পায়। মন যখন শান্ত থাকে, তখন লক্ষ্মীমা স্থায়ীভাবে বাস করেন। এই কাজ আত্মিক উন্নতিরও প্রতীক। নম্বর চোদ্দ, গরিব ও অভাবীদের দান করা। যে নারী দান করেন, তার ঘরে দেবী স্বয়ং বাস করেন। অন্নদান, বস্ত্রদান বা অর্থদান সবই শুভ ফল দেয়। দান করলে পাপ নাশ হয় ও অমঙ্গল দূর হয়। লক্ষ্মী কৃপায় জীবনে কখনও অভাব আসে না। নম্বর পনেরো, পাখি ও প্রাণীদের খাবার ও জল দেওয়া। প্রাণীদের প্রতি দয়া দেখানো এক মহৎ কাজ। ভগবান সব প্রাণীর মধ্যেই বাস করেন, তাই তাদের সেবা করা মানে ঈশ্বর সেবা করা। পাখিদের জল ও খাবার দিলে সৌভাগ্য বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মী দয়ালু মানুষের ঘরে স্থায়ীভাবে থাকেন। নম্বর ষোলো, ঈর্ষা, হিংসা ও ক্রোধ থেকে দূরে থাকা। অশুভ চিন্তা ও নেতিবাচক মনোভাব দেবীকে দূরে ঠেলে দেয়। মন পরিষ্কার রাখলে জীবনে শান্তি আসে। লক্ষ্মীমা পবিত্র হৃদয়ে নারীর ঘরেই অবস্থান করেন। অন্যের ভালো দেখে খুশি হওয়া সৌভাগ্যের চাবিকাঠি। নম্বর সতেরো, গঙ্গাজল ভরে রাখা ও মাঝে মাঝে ছিটানো।
গঙ্গাজল শুদ্ধতার প্রতীক। এটি ঘরের বাতাস ও শক্তি পবিত্র রাখে। গঙ্গাজল ছিটালে অশুভ শক্তি দূরে থাকে এবং দেবী স্থায়ীভাবে বিলাজ করেন। প্রতিদিন সকালে এটি করলে ঘরে পবিত্রতা বজায় থাকে। নম্বর আঠারো, প্রতিদিন ওম শ্রী মহালক্ষ্যাই নমঃ মন্ত্র জপ করা। লক্ষ্মী মন্ত্রে অদ্ভুত শক্তি রয়েছে। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় ও অর্থলাভ ঘটে। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় একশো আট বার জপ করা শুভ। এতে জীবনে সমৃদ্ধি ও সুখ আসে। নম্বর উনিশ, রাতে চুল না ধোয়া ও মাথায় জল না রাখা। রাত মানে বিশ্রামের সময়। এই সময় জল ব্যবহার অশুভ ধরা হয়। রাতে চুল ধুলে দেবী কুপিত হন বলে শাস্ত্রে বলা আছে। এতে সৌভাগ্য নষ্ট হয় ও মানসিক অস্থিরতা আসে। তাই সকালে স্নান করাই সর্বোত্তম। নম্বর কুড়ি, ঘরে তুলসী মঞ্চ রাখা ও সাজিয়ে রাখা। তুলসী মঞ্চ ঘরের পবিত্র কেন্দ্র। এতে দেবতার আশীর্বাদ বজায় থাকে। সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এতে লক্ষ্মী দেবীর উপস্থিতি টিকে থাকে। নম্বর একুশ, কার্তিক মাসে প্রতিদিন দীপদান করা। কার্তিক মাসকে দীপ মাস বলা হয়। এই মাসে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালালে অশেষ পুণ্য লাভ হয়। এতে বিষ্ণু ও লক্ষ্মী উভয়ের কৃপা মেলে, অন্ধকার জীবন আলোকিত হয়। নম্বর বাইশ, সকালে সূর্যদেবকে প্রণাম করা। সূর্য ভগবান জীবনের আলো ও শক্তি। তাকে প্রণাম করলে দারিদ্র্য ও অশুভ শক্তি নাশ হয়। সূর্যের আলোয় দাঁড়িয়ে গায়ত্রী মন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ। এতে শরীর, মন ও ভাগ্য সবই উন্নত হয়। নম্বর তেইশ, দরজায় ঘণ্ট বা বেল বাজানো। বেল বাজানোর শব্দে অশুভ শক্তি দূর হয়। এতে ঘরে ইতিবাচক শক্তি ছড়ায়। দেবী লক্ষ্মী সেই সুর শুনে খুশি হন। প্রতিদিন পূজার আগে এটি করা শুভ। নম্বর চব্বিশ, মিথ্যা না বলা ও প্রতারণা থেকে বিরত থাকা। লক্ষ্মী মা সততা ভালোবাসেন। মিথ্যা বলা বা প্রতারণা জীবনে অশুভ ফল আনে। সত্যবাদী নারীর জীবনে সৌভাগ্য নিজে থেকে আসে। সততাই দেবীর কৃপা পাওয়ার মূল উপায়। নম্বর পঁচিশ, প্রতি পূর্ণিমায় দীপ ও ফুল নিবেদন করা। পূর্ণিমা দেবীর প্রিয় তিথি। এই দিনে প্রদীপ জ্বালালে জীবনে আলো আসে। এতে অন্ধকার ও দুর্ভাগ্য দূর হয়। লক্ষ্মী দেবী পূর্ণিমার আলোয় বিশেষভাবে প্রসন্ন হন। নম্বর ছাব্বিশ, দেবতার ছবি ও মূর্তি প্রতিদিন পরিষ্কার করা। ধুলোমলিন মূর্তি মানে অবহেলা। দেবতার প্রতিচ্ছবি পরিষ্কার রাখলে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এতে দেবীর অনুগ্রহ স্থায়ী থাকে। মনোযোগ সহকারে প্রতিদিন ফুল নিবেদন করা শুভ।
নম্বর সাতাশ, সংসারের ঝগড়া বিবাদ এড়িয়ে শান্ত থাকা। যেখানে কলহ সেখানে দেবী থাকেন না। শান্তি মানেই লক্ষ্মীর অবস্থান। যে নারী সংসারে শান্তি বজায় রাখেন তার ঘরে অশুভ প্রবেশ করে না। মিষ্টি বাক্যে সংসার পরিচালনা করাই প্রকৃত সাধনা। নম্বর আঠাশ, পরনিন্দা ও পরচর্চা থেকে বিরত থাকা। অন্যের সমালোচনা নেতিবাচক শক্তি বাড়ায়, এতে নিজ সৌভাগ্য হ্রাস পায়। লক্ষ্মীমা শুদ্ধ ও ইতিবাচক চিন্তার নারীর ঘরেই থাকেন। অন্যের মঙ্গল কামনা করাই শুভ। নম্বর উনত্রিশ, সন্তানদের ন্যায়পথে চালানো ও সত্য শেখানো। সন্তানদের মধ্যে ধর্ম ও সততা প্রতিষ্ঠা করা মহাপুণ্য।
মায়ের এই কর্মে দেবী কৃপা বর্ষণ করেন। ভালো সন্তানই প্রকৃত লক্ষ্মী বলে শাস্ত্রে বলা আছে। এতে সংসার সুখী হয়। নম্বর ত্রিশ, প্রতিদিন রান্নার আগে ভগবানকে অর্পণ করা। প্রথমে ভগবানকে অন্ন অর্পণ করলে সেই অন্ন পবিত্র হয়। এতে পাপ নাশ হয় ও পরিবারের উন্নতি হয়। ভগবানের অন্ন মানেই আশীর্বাদ। অন্যের অপচয় না করাই প্রকৃত ভক্তি। নম্বর একত্রিশ, লক্ষ্মী দেবীর ছবি বা মূর্তিতে চন্দন ও ফুল নিবেদন করা। চন্দন ও ফুল দেবীর প্রিয়। প্রতিদিন অল্প সময় নিয়ে পূজা করলেও দেবী খুশি হন। এই অভ্যাস ঘরে শান্তি, ঐশ্বর্য ও প্রেম আনে। পবিত্র মনে পূজা করাই সবচেয়ে বড় সাধনা। নম্বর বত্রিশ, প্রতিদিন পবিত্র মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী নমঃ একশো বার পাঠ করা। এই মন্ত্র পাঠে জীবনে আনন্দ, সম্পদ ও সাফল্য আসে। মনোযোগ সহকারে পাঠ করলে মনস্থির হয়। এটি জীবনের সব বাধা দূর করার শক্তি রাখে। নিয়মিত পাঠেই দেবী প্রসন্ন হন। নম্বর তেত্রিশ, নিজের পরিশ্রমের অন্ন খাওয়া। নিজের পরিশ্রমের অর্থ ও অন্নই পবিত্র। অন্যায় উপার্জিত সম্পদে লক্ষ্মী স্থায়ীভাবে থাকেন না। সৎপথে অর্জনই জীবনে শুভ ফল দেয়। এতে ঘরে চিরস্থায়ী শান্তি আসে। নম্বর চৌত্রিশ, দিনে ঘুম নানো। দিনে ঘুমালে অলসতা বাড়ে ও লক্ষ্মী দেবী দূরে চলে যান। ভগবদ্ গীতায়ও অলসতা ত্যাগ করার উপদেশ আছে। দিনে ঘুমানোর পরিবর্তে কাজ বা নাম জপ করা শুভ। এতে কর্মফল ও সৌভাগ্য বৃদ্ধি পায়। নম্বর পঁয়ত্রিশ, অন্যের জিনিস বিনা অনুমতিতে না নেওয়া। অন্যের সম্পদে লোভ করা অশুভ। এতে দেবী লক্ষ্মী কুপিত হন। নিজের জিনিসে সন্তুষ্ট থাকলে জীবনে সুখ আসে। শাস্ত্রে বলা হয়েছে, অপরের দ্রব্যে লোভীজন দারিদ্র্যগ্রস্ত হয়। নম্বর ছত্রিশ, প্রতিদিন সন্ধ্যায় শঙ্খ বাজানো। শঙ্খের শব্দে নেতিবাচক শক্তি দূর হয়। এতে দেবতার কৃপা বৃদ্ধি পায়। লক্ষ্মী দেবী শঙ্খধ্বনি ভালোবাসেন। প্রতিদিন পূজার আগে এটি বাজানো শুভ। নম্বর সাঁইত্রিশ, কারো অন্নে বা পরিশ্রমে অপমান না করা। অন্ন অপমান করলে লক্ষ্মী দেবী কুপিত হন। যে নারী সবার পরিশ্রমকে সম্মান দেন, তার জীবনে দেবী স্থায়ীভাবে থাকেন। অন্যের সম্মান মানে দেবীর সম্মান। এটি জীবনে শান্তি আনে। নম্বর আটত্রিশ, প্রতিদিন তুলসী পাতা দিয়ে বিষ্ণুকে নিবেদন করা। তুলসী পাতা বিষ্ণুর অতি প্রিয়। তাকে নিবেদন করলে লক্ষ্মীও খুশি হন। এতে সংসারে ঐশ্বর্য ও সৌভাগ্য বৃদ্ধি পায়। মন দিয়ে নিবেদন করলেই দেবী সন্তুষ্ট হন। নম্বর উনচল্লিশ, প্রতিদিন হাসি খুশি থাকা ও পরিবারে আনন্দ বজায় রাখা। আনন্দিত মন মানে ইতিবাচক শক্তি। লক্ষ্মীমা হাসি খুশি পরিবেশ ভালোবাসেন। দুঃখ, রাগ বা নালিশে তার কৃপা কমে যায়। হাসি খুশি থাকা মানেই দেবীর আহ্বান। নম্বর চল্লিশ, প্রতিদিন ভগবানের প্রতি কৃতজ্ঞ থাকা। প্রতিদিন শেষে ঈশ্বরকে ধন্যবাদ জানানো এক মহান অভ্যাস। কৃতজ্ঞ মনেই দেবীর কৃপা স্থায়ী হয়। যে নারী ছোট ছোট আশীর্বাদকেও মূল্য দেয়, তার ঘরে চিরস্থায়ী শান্তি থাকে। কৃতজ্ঞতা মানেই প্রকৃত ভক্তি। তাই আজ থেকেই শুরু করুন এই শুভ কাজগুলো, আর দেখবেন কেমন করে আপনার জীবনে ধন, সুখ, শান্তি ও সৌভাগ্যের দরজা একে একে খুলে যাচ্ছে। দশকে ধন, সুখকে শান্তি আর সৌভাগ্যের দরজা খুলছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী দিনে আরও এমন আধ্যাত্মিক ও ধর্মীয় ভিডিও মিস না করেন। জয় মা লক্ষ্মী। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভগবানের কৃপায় থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।